পঞ্চম বাংলাদেশি হিসেবে বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্ট জয় করেছেন বাবর আলী রোববার উনিশ মে বাংলাদেশ সময় সকাল সাড়ে আটটায় এভারেস্টের চৌড়ায় ওঠেন তিনি বেস ক্যাম্প টিমের বরাতে এ তথ্য নিশ্চিত করেছেন অভিযানে প্রধান সমন্বয়ক ফরহান জামান হিমালয়ের শীতিধার চোড়া জয়ের জন্য বাবর আলী রওনা দিয়েছিলেন এক এপ্রিল সকাল সাড়ে আটটায় সেখানে তিনি বাংলাদেশের পতাকা ওড়ান তবে অভিযান কিন্তু এখনো শেষ নয় বাবরের আসল লক্ষ্য শুধু এভারেস্ট নয় সঙ্গে লাগোয়া পৃথিবীর চতুর্থ শীর্ষ পর্বত ক্যাম্প নেমে মাঝরাতে শুরু করেন দ্বিতীয় লক্ষ্যের পথযাত্রা সব অনুকূলে থাকলে ভোরে পৌঁছে যাবেন এর জোড়ায় প্রসঙ্গত এ লোচ্তে ইতোপূর্বে কোনো বাংলাদেশি সামিট করেননি এবং কোনো বাংলাদেশি একই অভিযানে দুইটি আট হাজারে শৃঙ্গ চড়েননি তার লক্ষ্য পূরণে হলে বাবর আলী করবেন এই বিপজ্জনক খেলায় বাংলাদেশের ইতিহাসের এক নতুন অধ্যায়ের সূচনা চলতি বছরের এক এপ্রিল নেপালের উদ্দেশ্যে দেশ ছাড়েন বাবর আলী পর্বতারোহনের প্রয়োজনীয় অনুমতি ও নানা নেপালের রাজধানী কাঠমান্ডু থেকে লুকলার উদ্দেশ্যে রওনা হন তিনি সপ্তাহ শেষে পৌঁছান এভারেস্টের বেস ক্যাম্পে মূল অভিযান শুরু হয় এখান থেকেই পর্বতের চূড়ায় উঠতে সময় লাগে দুই মাসের মতো যাত্রা শুরুর আগে বাবর আলী জানান বিশ্বের উচ্চতম শৃঙ্গ মাউন্ট এভারেস্ট জয় করা অনেকের স্বপ্ন প্রতি বছর হাজারো পর্বতারোহী এভারেস্টের পথে হাঁটেন কিন্তু এভারেস্টের চোড়ায় ওঠার পর একই সঙ্গে আরেক পর্ব শৃঙ্গ লোৎসে ওঠার চেষ্টা বাংলাদেশ থেকে আগে হয়নি আমি সেই চ্যালেঞ্জটাই নিলাম অর্থাৎ একই অভিযানে মাউন্ট এভারেস্ট ও চতুর্থ উচ্চতম পর্বত মাউন্ট লোৎসের চোড়ায় উঠব চট্টগ্রাম মেডিকেল কলেজ থেকে এমবিবিএস পাশ করেছেন তেত্রিশ বছর বয়সী বাবর আলী এরপর শুরু করেছিলেন চিকিৎসা পেশা তবে থিতু হননি নেই চাকরি ছেড়ে দেশ বিদেশ ঘোরার কর্মযজ্ঞ শুরু করেন সাইকেলিংয়ের পাশাপাশি এখন পর্যন্ত সারগরি চার হাজার নয়শো চৌরাশি মিটার সুরিয়াপিক পাঁচ হাজার একশো পঁয়তাল্লিশ মিটার মাউন্ট ইয়ানাম ছয় হাজার একশো ষোলো মিটার মাউন্ট ফাবরাং ছয় হাজার একশো বাহাত্তর মিটার মাউন্ট চাউচাও কাংমিলডা ছয় হাজার তিনশো তিন মিটার মাউন্ট শিবা ছয় হাজার একশো বিয়াল্লিশ মিটার মাউন্ট রামজাক ছয় হাজার তিনশো আঠারো মিটার মাউন্ট আমাদাবলাম ছয় হাজার আটশো বারো মিটার ও চুলো ইস্ট ছয় হাজার উনষাট মিটার পর্বতের চোড়ায় উঠেছেন এই তরুণ হকার বি